ఆరడుగులుంటాడా?
দক্ষিণ ভারতীয় সিনেমার জগতে যে কয়েকজন অভিনেত্রী শুধু সৌন্দর্য নয়, অভিনয় দক্ষতা, সাহসী সিদ্ধান্ত এবং ব্যক্তিত্ব দিয়ে দর্শকদের হৃদয় জয় করেছেন, সামান্থা রুথ প্রভু তাদের মধ্যে অন্যতম। তেলেগু ও তামিল চলচ্চিত্র জগতে এক যুগেরও বেশি সময় ধরে রাজত্ব করা এই অভিনেত্রী শুধু সুপারহিট সিনেমার জন্য নয়, ব্যক্তিগত জীবনের উত্থান পতন, স্বাস্থ্য সংগ্রাম এবং আত্মসম্মান বোধের জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। এই ভিডিওতে আমরা জানব একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে কিভাবে ভারতের অন্যতম প্রভাবশালী অভিনেত্রী হয়ে উঠলেন। জন্ম ও পারিবারিক পরিচয়। পূর্ণ নাম সামান্থা রুথ প্রভু। জন্ম তারিখ 28 এপ্রিল 1987। জন্মস্থান চেন্নাই, তামিলনাড়ু, ভারত। সামান্থার বাবা জোসেফ প্রভু ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান খ্রিশ্চান এবং মা নিনেট প্রভু তামিল বংশোদ্ভূত। তার পরিবার ছিল মধ্যবিত্ত, যেখানে বিলাসিতা নয়, বরং শৃঙ্খলা ও মূল্যবোধকেই বেশি গুরুত্ব দেওয়া হতো। তিনি তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। তার দুই বড় ভাই জোনাথান ও ডেভিড সবসময়ই তার জীবনের রক্ষা কবচের মতো ছিলেন। শৈশব ও শিক্ষাজীবন। সামান্থার শৈশব কেটেছে চেন্নাই শহরেই। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, ভদ্র কিন্তু আত্মবিশ্বাসী। পড়াশোনায় তিনি বরাবরই ভালো ছিলেন। তিনি পড়াশোনা করেছেন Holy Angels Anglo Indian Higher Secondary School, Chennai. এরপর স্টেলা ম্যারিস কলেজ থেকে কমার্স বা ব্যবসায় শিক্ষা বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবনে সামান্থার স্বপ্ন ছিল একজন সফল পেশাজীবী হওয়া, কিন্তু অভিনয় জগতে আসার কোনো পরিকল্পনাই তখন ছিল না। মডেলিং থেকে অভিনয়ে প্রবেশ। কলেজে পড়ার সময় পার্ট টাইম আয়ের জন্য সামান্থা মডেলিং শুরু করেন। এখান থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। প্রথম বড় সুযোগ। 2009 সালে তেলেগু পরিচালক গৌতম বাসুদেব মেনন তার নতুন ছবি ইয়ে মায়া চেসাভে জন্য সামান্থাকে বেছে নেন। এই সিনেমা ছিল সামান্থার ডেবিউ ফিল্ম, একই সঙ্গে একটি কাল্ট রোম্যান্টিক ক্লাসিক। এই সিনেমায় জেসি চরিত্রে সামান্থার অভিনয় দর্শক, সমালোচক সবাইকে মুগ্ধ করে। ক্যারিয়ারের উত্থান। একের পর এক সুপারহিট সিনেমা। ডেবিউর পর সামান্থার আর পিছনে তাকাননি। উল্লেখযোগ্য তেলেগু ও তামিল সিনেমা: বৃন্দাবনম 2010, দুকুড়ু 2011, ইগা 2012, একটি ব্যতিক্রমী ফ্যান্টাসি ছবি, নিত্থানে এন পনবসন্তম 2012, কাত্থি 2014।
থেরি 2016, 24 2016, Rangasthalam 2018, Mahanati 2018, super deluxe 2019। প্রতিটি ছবিতে তিনি নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন, কখনো গ্রাম্য মেয়ে, কখনো আধুনিক নারী, কখনো শক্তিশালী চরিত্র। জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি। সামান্থা পেয়েছেন Filmfare Award South, Nandi Awards, SIIMA Awards, একাধিক সমালোচকদের পুরস্কার। তিনি এমন একজন অভিনেত্রী যিনি নারী প্রধান ছবিকেও বক্স অফিসে সফল করেছেন। নাগা চৈতন্যর সঙ্গে প্রেম ও বিবাহ। প্রেমের শুরু। ইয়ে মায়া চেসাভে সিনেমার শুটিংয়ের সময় সামান্থার সঙ্গে আলাপ হয় অভিনেতা নাগা চৈতন্যের। দীর্ঘ প্রায় 7 বছরের সম্পর্কের পর বিবাহ অক্টোবর 2017। একটি খ্রিশ্চান ও একটি হিন্দু রীতিতে বিয়ে হয়। দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় তারকা দম্পতি হয়ে ওঠেন তারা। বিচ্ছেদ, ব্যক্তিগত জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। 2021 সালে হঠাৎ করেই তারা ঘোষণা করেন, "We have decided to part ways as husband and wife." এই বিচ্ছেদ সামান্থার জীবনে গভীর মানসিক আঘাত নিয়ে আসে। তাকে সোশ্যাল মিডিয়ায় ট্রোল করা হয়, চরিত্র নিয়ে কটাক্ষ করা হয়, ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করা হয়। তবুও তিনি নীরব থেকে নিজের কাজ দিয়ে জবাব দেন। মায়োসাইটিসের সঙ্গে লড়াই। 2022 সালে সামান্থা প্রকাশ করেন যে তিনি মায়োসাইটিস নামক একটি বিরল অটোইমিউন রোগে আক্রান্ত। এই রোগে শরীর দুর্বল হয়ে পড়ে, পেশিতে ব্যথা ও ক্লান্তি হয়, মানসিকভাবেও ভেঙে পড়তে হয়। তবুও সামান্থা সাহস হারাননি। তিনি চিকিৎসা চালিয়ে গেছেন এবং ধীরে ধীরে কাজে ফিরেছেন। The family man ও নতুন পরিচয়। 2021 সালে web series The Family Man season 2-তে রাজি চরিত্রে সামান্থা একেবারে নতুন রূপে হাজির হন। এই চরিত্র ভয়ঙ্কর, শক্তিশালী, মানসিকভাবে জটিল। এই সিরিজ তাকে প্যান ইন্ডিয়া স্টার হিসেবে প্রতিষ্ঠিত করে। সমাজকর্ম ও মানবিক দিক। সামান্থা প্রতিষ্ঠা করেন প্রত্যুষা সাপোর্ট ফাউন্ডেশন। এই সংস্থা দরিদ্র শিশুর চিকিৎসায় সাহায্য করে, নারী ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করে। তিনি নিয়মিত দান করেন, কিন্তু প্রচারের জন্য নয়, মানবতার জন্য। সামান্থা বিশ্বাস করেন, আত্মসম্মানই সবচেয়ে বড় শক্তি। নারীকে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে হবে। ব্যর্থতা মানেই শেষ নয়। তিনি বলেন, "I lost parts of myself, but I found a stronger version." বর্তমান জীবন ও ভবিষ্যৎ। বর্তমানে সামান্থা কাজ করছেন নতুন সিনেমা ও ওয়েব প্রজেক্টে। নিজের প্রোডাকশন হাউস নিয়ে ভাবছেন, মানসিক ও শারীরিক সুস্থতাকে অধিকার দিচ্ছেন। তিনি আর শুধু অভিনেত্রী নন, তিনি একজন অনুপ্রেরণা। সামান্থা রুথ প্রভু শুধুই একজন সুন্দরী নায়িকা নন, তিনি সংগ্রামের প্রতীক, আত্মনির্ভরতার উদাহরণ, আধুনিক ভারতীয় নারীর শক্ত কণ্ঠ। একটি ভাঙন তাকে থামাতে পারেনি, বরং আরও দৃঢ় করেছে। তার জীবন গল্প প্রমাণ করে, নারী মানেই দুর্বল নয়, নারী মানেই অদম্য।